নমস্কার, বং এডু থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে আলোচনা করব কিভাবে তোমরা তোমাদের মোবাইলের মাধ্যমেই কর্মসংস্থান পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আজকে হচ্ছে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো আজকে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কর্মসংস্থান পেপারটি প্রকাশ করেছে। তো তোমরা তোমাদের মোবাইলে কীভাবে ডাউনলোড করবে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে তোমাদের যে কোনো একটা ব্রাউজার খুলে নিতে হবে, চলে যেতে হবে গুগলে, ঠিক আছে? এইরকম গুগলে তোমরা দেখতে পাচ্ছ, সেখানে সার্চ করতে হবে একটা ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে প্রত্যেক সপ্তাহে কিন্তু কর্মসংস্থান পেপারের পিডিএফ দিয়ে থাকে, ঠিক আছে? একদম বিনামূল্যে পিডিএফটা পেয়ে যাবে। অনেকে কিন্তু সেটা কিনতে পায় না বা হয়তো সেসব এলাকায় নেই, তাদের ক্ষেত্রে কিন্তু পিডিএফটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো যে ওয়েবসাইটটা লিখেছি West Bengal job dot in, তোমরা দেখতেই পাচ্ছ, একটু বড় করে দিচ্ছি, West Bengal job dot in, কোনো স্পেস নেই, একদম পুরোটা, ঠিক আছে? তারপর করবো এন্টার। এন্টার করার পর যে এই দেখো প্রথম ওয়েবসাইটে চলে এসেছে। দেখো এই এদিকে ব লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওহো, একটু মিনিমাইজে গেল, দাঁড়াও এক মিনিট, সরি। দেখো এখানে কিন্তু ব লেখা থাকবে, ঠিক আছে? এই ওয়েবসাইটে তোমাদেরকে এন্টার করতে হবে। এই এন্টার করলাম আমি, ঠিক ইন্টারফেসটা ঠিক এরকম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে today karmasangsthan paper P D F download, অর্থাৎ এই সপ্তাহের কর্মসংস্থান পেপার ডাউনলোড করো তো ছয় নয় দু হাজার পঁচিশ, আজকে হচ্ছে ছয় নয় দু হাজার পঁচিশ। এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক একদম নিচে এই তোমরা দেখতেই পাচ্ছ এই কর্মসংস্থান পেপার চলে যাচ্ছে নিচে। আর এই যে টেলিগ্রাম গ্রুপ, এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করেও কিন্তু তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তারপর নিচে চলে যাচ্ছি কর্মসংস্থান পেপার। দেখো এখানে আছে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কর্মসংস্থান পেপার পিডিএফ ডাউনলোড। এই ডাউনলোড নাও যে বাটনটা রয়েছে সেই বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো একটা নতুন পেজ চলে এসেছে, সেখানে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে আমাদের, ঠিক আছে? এখানে আছে you have to wait fifty four second, এখানে ষাট সেকেন্ড একটু ওয়েট করতে হয়। দেখো এখানে সেকেন্ডটা কিন্তু কমছে, এর মধ্যে কিন্তু একটা লিঙ্ক জেনারেট হয়ে যাবে, তারপরে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো আমরা একটু ওয়েট করে নিই। দেখো আমরা ওয়েট করলাম, আর মাত্র আছে দুই সেকেন্ড, এ আছে এক সেকেন্ড, এই তো জেনারেটেড ডাউনলোড লিঙ্ক। তারপরে ঠিক দেখো বাম দিকে এই ডাউনলোড নাও, এই ডাউনলোড নাও এর উপরে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে? তো দেখো ডাউনলোড নাও এর উপরে আমি ক্লিক করছি।
এই ডাউনলোড নাওয়ার উপরে ক্লিক করার পর কিন্তু চলে এসেছে আমাদের সামনে কর্মসংস্থান পেপারটি। দেখো এখানে তোমাদের ডেট আছে, আমি ডেটটা ভালোভাবে তোমাদেরকে ফোকাস করে দিচ্ছি একদম। এই দেখো এখানে আছে ডেট ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো আজকে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কী কী ইম্পর্টেন্ট আছে কর্মসংস্থান পেপারে তোমাদেরকে একটু বলে দিই। স্কুলে আট হাজার চারশো, দেখো এখানে গেছে স্কুলে আট হাজার চারশো সাতাত্তর ক্লার্ক ও গ্রুপ ডি, ঠিক আছে। ক্লাস এইট পাস হলেই ও এইট পাস ও মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য। এখানে পুরো নোটিফিকেশনটি দেওয়া আছে প্রথম পেজে, অর্থাৎ ক্লাস এইট পাস যারা আছে তারা কিন্তু গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবে, আর যারা মাধ্যমিক পাস আছে তারা গ্রুপ সির জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে নিচে চলে যাচ্ছি, কী কী ইম্পর্ট্যান্ট আছে দেখো। এক হাজার ছেলে মেয়ের এখানে আছে এক হাজার ছেলে মেয়ের A N M, G N M, B S C nursing কোর্সে ভর্তি শুরু হয়েছে, ঠিক আছে। এটা পরীক্ষার মাধ্যমে কিন্তু এই ভর্তিটা হয়। তারপরে চলে যাচ্ছি আর একটা ইম্পর্টেন্ট আছে আজকে, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকে তেরো হাজার দুশো এগারোটি ভ্যাকেন্সি আছে ক্লার্ক ও অফিসার পদে, ঠিক আছে। তো এই হচ্ছে মেন মেন আজকের তিনটে তিনটে হেডলাইন, সেটা কিন্তু এই পেপারের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে পুরো পেপার আছে, তোমার পেপারটা খুব সহজে ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো কিছু ইম্পর্টেন্ট রাজ্যের কেন্দ্রীয় সরকারি কোন পরীক্ষা কবে হবে সেটা একটু বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো পিএসসি ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ পরীক্ষাটি হবে ষোলোই নভেম্বর হওয়ার সম্ভাবনা আছে। আর পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, যেটা দু হাজার চব্বিশের আর কি, ঠিক আছে। নতুন ভ্যাকান্সি ছাড়বে, সেগুলো কিন্তু পরীক্ষার একটা সম্ভাবনার ডেট দেওয়া আছে। তারপর নিচে চলে যাচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কনস্টেবল লিখিত পরীক্ষা দেওয়া আছে তিরিশে নভেম্বর, ঠিক আছে, তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ এখানে দেওয়া আছে। অনেক কিন্তু ডেট নিয়ে কিন্তু বলছিল যে ডেটটা পরীক্ষা হবে কি না। তারপরে লাইনে আছে কেপি কনস্টেবল পরীক্ষা, দেখো এখানে আছে পয়লা পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। কেপিএসআই মেন পরীক্ষা আছে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, ডব্লিউবিএসআই আছে কিন্তু বারোই অক্টোবর দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো এই আগামী পরীক্ষাগুলো ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এরপরে যদি কারো কোনো রকম অসুবিধা থাকে তো নিচে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে। তো এই যে পিডিএফটা কীভাবে তোমরা ডাউনলোড করবে আর কোনো ওয়েবসাইটে ডাউনলোড করবে সেটার লিঙ্কটা কিন্তু আমি নিচে দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক থেকেও কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে খুব সহজে। তো যারা ভিডিওটা প্রথম থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা আমি শেষ করছি।